আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের অতিরিক্ত কামভাব, হাইপার সেক্স অ্যাপিটাইট, এটি হওয়ার কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। তা যাদের অতিরিক্ত কামভাব রয়েছে তাদের জন্য আজকে ভিডিওটি। তো কামভাব আসার কিছু কারণ, যেমন অল্প বয়সে বারো থেকে ষোলো বছর বয়সের ভেতরে প্রচুর হরমোন নিঃসরণ হয়ে থাকে। হরমোন নিঃসরণ হওয়ার কারণে পুরুষের অতিরিক্ত কামভাব আসতে পারে। অনেক পুরুষ রয়েছে সবসময় কুচিন্তা, কুভাবনা, এটা করার কারণে তার অতি মনের ভিতরে যৌন উত্তেজনা আসতে পারে, অতিরিক্ত যৌন কামরস আসতে পারে। চিন্তার মাধ্যমে কিন্তু রাতে তার স্বপ্নদোষের সমস্যা হতে পারে। অনেকে অতিরিক্ত মদ্যপান করার কারণে তার ভিতরে কাম উত্তেজনা বৃদ্ধি হতে পারে। কারো কারো কিশোরদের ক্ষেত্রে ঘন ঘন মৈথুন করার কারণে তার শরীরে বারবার কাম উত্তেজনা আসতে পারে, তার যৌনাঙ্গে বারবার কামের চাপ আসতে পারে। অনেক সময় নতুন বিবাহের পর কাম উত্তেজনা বাড়তে পারে। অনেক সময় গনোরিয়া, সিফিলিস রোগের কারণে এমনও হতে পারে। বেশি কামভাব এবং স্ত্রী যদি বিরক্তি অনুভব করে থাকে তাকে তার চিকিৎসা নিতে হবে। আর যাদের অতিরিক্ত কামভাবের কারণে যদি যৌন দুর্বলতা হয়, দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে, তাহলে তাকে চিকিৎসা নিতে হবে। অতিরিক্ত কামভাব আসলে আপনি অন্য মনস্কে থাকবেন, সবসময় মানুষের ভেতরে চলাফেরা করার চেষ্টা করবেন এবং দুশ্চিন্তা করবেন না। খাওয়া দাওয়া, ঘুম এগুলো ঠিকঠাক করবেন। অতিরিক্ত কামভাব আসে তাহলে প্রতিদিন রাতে একটা করে লিম্বিক্স ট্যাবলেট খেতে পারেন। এক মাস খেয়ে দেখেন, যদি এক মাস খাওয়ার পরেও যদি আবার এই সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হরমোনের কারণে হতে পারে, যৌন সমস্যার কারণে হতে পারে, মৈথুনের কারণে হতে পারে। সেজন্য আপনাকে উপসর্গগুলো বলে চিকিৎসকের কাছ থেকে শরণাপন্ন হয়ে চিকিৎসা নেওয়াই বেটার হবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।